ছাত্র জনতার অভ্যুত্থানের মাস জুলাইয়ে ৪৭৭ কোটি ডলারের পণ্য রফতানি করেছে বাংলাদেশ। রফতানি উন্নয়ন ব্যুরো ইপিবির হিসাবে এক বছর আগের তুলনায় যা বেড়েছে প্রায় ২৫%। এমন উচ্চ প্রবৃদ্ধির রপ্তানি আয়ে সবচেয়ে বড় অবদান তৈরি পোশাক শিল্পের। গত মাসে এ খাতের উদ্যোক্তারা রপ্তানি করেছেন ৩৯৬ কোটি ২৭ লাখ ডলারের পণ্য, ২৪.৫%-এর বেশি বেড়েছে বছর ব্যবধানে। ৯ মাস আগে গত বছরের অক্টোবরে প্রায় এমন উচ্চ প্রবৃদ্ধি দেখেছিল দেশের তৈরি পোশাক খাত। মার্কিন শুল্কাস্থিরতার মধ্যেই পোশাক শিল্পের এমন অর্জনের পেছনে সবুজ বিনিয়োগ আর ক্রেতার রুচিকে মাথায় রেখে উৎপাদন প্রক্রিয়াকে তাৎক্ষণিক ঢেলে সাজানোর সক্ষমতাকে বড় করে দেখছেন উদ্যোক্তারা।
বাংলাদেশে highest number of compliant and green factories, আমরা অনেক ইনভেস্টমেন্ট করছি অন R&D, আমরা অনেক ইনভেস্টমেন্ট করছি অন ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট, আমরা আসলে চেঞ্জ আনার চেষ্টা করছি। সো এইসব পজিটিভ সেন্সে যখন একজন ক্রেতা যখন আমাদের দেশে আসে, তখনই কিন্তু ফিল করে যে না, this is a special country. I think this is one of the key reasons যে কারণে আমাদের আলহামদুলিল্লাহ সেক্টরটা এখনও গ্রোয়িং।
তবে এই ফাস্ট ফ্যাশনের যুগে যখন কম সময়ে পণ্য সরবরাহের প্রতিযোগিতা বাড়ছে বিশ্বজুড়ে, তখন বাজার প্রতিযোগিতায় এগিয়ে থাকতে চট্টগ্রাম বন্দরের ধীরগতির বাধা দূর করার দাবি BGMEA.
আমরা গুড কোয়ালিটি ম্যাটেরিয়াল যতদিন বানাতে পারবো, আমরা বিশ্ববাজারে আমাদের অবস্থান থাকবে, সেটা হচ্ছে প্রাথমিক শর্ত, কোয়ালিটি। ইদানিং আমাদের খুব টেনশন হচ্ছে because Chittagong Port, আমাদের যে লজিস্টিক্স, এগুলো বেশ স্লো হয়ে গেছে। Chittagong Port কিন্তু একসময় খুব ভালো ছিল, 2 দিন 3 দিন টার্ন অ্যারাউন্ড টাইম, এখন চিটাং পোর্টে হচ্ছে 5 থেকে 6 দিন। তো 5 থেকে 6 দিন টার্ন অ্যারাউন্ড টাইম, এটা অত্যন্ত ডেঞ্জারাস। আমি লিড টাইম থেকে আমি 3-4 দিন আমরা চিটাং পোর্টে হারাচ্ছি। So that is not a very good idea. So আমাদের লজিস্টিক্স ইমপ্রুভ করতে হবে।
এক বছর আগে ২০২৪ সালের জুলাই মাসে পোশাক খাতের রপ্তানি আয়ের প্রবৃদ্ধি ছিল মাত্র ২.৮৯%। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।